গল্পটা অনেক বড়। আগামী উনিশে সেপ্টেম্বর সাতচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষা। সময় কম, তাই বলে পড়বেন না, একটু সময় নিয়ে পড়ে নিন, হয়তো উপকারে আসতে পারে। আগামী উনিশে সেপ্টেম্বর শুক্রবার সকাল দশ ঘটিকায় সাতচল্লিশতম BCS preliminary M C Q type পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমেই বিসিএস প্রার্থী ভাই বোনদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সাতচল্লিশতম বিসিএস প্রিলি প্রার্থী প্রিয় ভাই ও বোনদের পরীক্ষার হলে যাওয়ার পূর্বে প্রস্তুতি ও করণীয়। পিএলসির প্রবেশপত্র প্রিন্ট করে পরীক্ষায় ক্লিয়ার ফাইলে যত্ন করে রেখে দিন। পিএলসির ওয়েবসাইটে প্রবেশ করার পর সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রিলিমিনারি টেস্টের এমসিকিউ টাইপ আসন ব্যবস্থায় খুঁজে নেবেন। সময়সূচি ও পরীক্ষা পরিচালনার নির্দেশনাগুলো ভালো করে পড়ে নেবেন এবং হচ্ছে আপনার পিএলসি রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী নির্ধারিত কেন্দ্রের নাম ও ঠিকানা ফাইলে কাগজে লিখে রাখবেন। অর্থাৎ হচ্ছে আপনারা ফাইলে এবং কাগজে হচ্ছে আপনাদের নির্ধারিত ইনফরমেশনগুলো লিখে রাখবেন। ও এম আর বৃত্ত ভরাট করার জন্য নতুন দুইটি ম্যাটাডোর I ten কালো রঙের বল পয়েন্ট ক্রয় করে এক ইঞ্চি পরিমাণ কালি শেষ করে কেন্দ্রের পরীক্ষার জন্য ইরেজার ও পেন্সিল সহ সংগ্রহ করে রাখবেন আপনার ক্লিয়ার ফাইলে। কেন্দ্রে মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর ও যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস নেওয়া থেকে বিরত থাকবেন। আগামী উনিশে সেপ্টেম্বর শুক্রবার সকালে পরীক্ষার কেন্দ্রে সকাল আটটায় যাওয়ার আগে ভালো করে পরিমাণ মতো নাস্তা করে নিন, কারণ পরীক্ষা দুই ঘন্টা। যেহেতু পরীক্ষার সময় লম্বা, তাই হচ্ছে আপনারা পরিমাণ মতো নাস্তা বা খাবার খেয়ে নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী নির্ধারিত কেন্দ্রের গেটে সকাল আটটায় উপস্থিত থাকবেন। পরীক্ষার কেন্দ্রে ও এম আর বৃত্ত ভরাট করার জন্য উত্তরপত্র পাবেন সকাল নয়টা তিরিশ ঘটিকায়। উত্তরপত্র পাওয়ার সাথে সাথে উত্তরপত্রের দেওয়া নির্দেশনাগুলো ভালোভাবে পড়ে নেবেন। তারপর আপনার নিজ জেলা ও পিএলসি রেজিস্ট্রেশন নম্বরের প্রবেশপত্র অনুযায়ী সতর্কভাবে ওএমআর বৃত্ত ভরাট করবেন। পরীক্ষায় হাজিরা খাতা স্বাক্ষর করবেন যেন কোনো প্রকার ভুল না হয়, কারণ এখানে ভুল করলে আপনি অনেক ভালো রেজাল্ট করেও আপনার সফলতা পাবেন না বা রেজাল্ট পাবেন না। ওএমআর পেপারে এক থেকে দুশো নম্বরের সিরিয়াল ঠিক আছে কিনা চেক করে নেবেন। পরীক্ষার কেন্দ্রে ওএমআর পেপারের পরিদর্শকের স্বাক্ষর নিতে ভুলবেন না। প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রশ্নের সেট কোড ওএমআর পেপারের উত্তরপত্রের সাথে মিলিয়ে নেবেন। মনে রাখবেন, পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট ও হচ্ছে টেকনিক খুবই গুরুত্বপূর্ণ। আপনি দুইশো প্রশ্নের উত্তর দিতে একশো বিশ মিনিট সময় পাবেন। একটি প্রশ্নের উত্তর দিতে বৃত্ত ভরাট সহ আপনি সময় পাবেন মোট ছয়ত্রিশ সেকেন্ড। আপনি দুইশো প্রশ্নের মধ্যে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতার তিরিশটি প্রশ্ন এবং হচ্ছে নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের দশটি প্রশ্নের সঠিক উত্তর জানা থাকলেও পরীক্ষার নির্ধারিত সময়ের শেষ পঁচিশ মিনিট সঠিক উত্তর দিয়ে বৃত্ত ভরাট করবেন। প্রথম একশো মিনিট কোনোভাবেই গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতার তিরিশটি প্রশ্নের উত্তর দিয়ে বৃত্ত ভরাট করবেন না। শেষ পঁচিশ মিনিটের আগের পাঁচ মিনিট নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের দশটি প্রশ্নের সঠিক উত্তর জানলেই বৃত্ত ভরাট করবেন। তাহলে বাকি থাকে একশো ষাটটি প্রশ্নের জন্য মোট একশো বিশ মিনিটের মধ্যে পঁচানব্বই মিনিট, অর্থাৎ বাকি একশো ষাটটি প্রশ্নের উত্তরের জন্য একটি প্রশ্নের সঠিক উত্তর দিতে বৃত্ত ভরাট সহ আপনারা সময় পাবেন পঁয়ত্রিশ সেকেন্ড। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে বৃত্ত ভরাট করার আগে প্রশ্ন ভালোভাবে পড়ে নেবেন, তারপর উত্তরের সব অপশনগুলো ভালোভাবে পড়ে নেবেন। খুব সাবধান, উত্তেজনাবশত সকল অপশনগুলো ভালোভাবে না পড়ে বৃত্ত ভরাট করবেন না। প্রশ্নের মান অনুযায়ী কমপক্ষে একশো পঞ্চাশ অথবা একশো ষাটটি প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করবেন। তবে ভুল উত্তরের পরিমাণ যেন বেশি না হয় সেই দিকে খেয়াল করবেন, কারণ ভুল উত্তর হতে পারে আপনার পরীক্ষার ফলাফলের বড় অন্তরায় বা বাধা। প্রথম তিরিশ মিনিটে যে প্রশ্নগুলো আপনার কাছে সহজ ও সঠিক উত্তর মনে হবে সেই প্রশ্ন দিয়ে ক্রমান্বয়ে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে ও ওএমআর পেপারের বৃত্ত ভরাট শুরু করবেন। যে প্রশ্নের সঠিক উত্তর দিবেন সেই প্রশ্নের পাশে সাথে সাথে একটা চিহ্ন দিয়ে রাখবেন। সঠিক উত্তর মোট কতটি করেছেন গণনা করে প্রশ্নের পাশে ছোট করে নোট করে লিখে রাখুন। অর্থাৎ হচ্ছে আপনারা এমন কোনো সিম্বল ব্যবহার করুন যে এই উত্তরটা সঠিকই হবে। পরবর্তীতে যে প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই সেগুলো আবার চেষ্টা করুন। শুধু সঠিক উত্তর জানলে ও ওএমআর পেপারের বৃত্ত ভরাট করুন। এভাবে যতটি সঠিক উত্তর করবেন পুনরায় গণনা করে যোগ করুন মোট কতটি সঠিক উত্তর ওএমআর পেপারের বৃত্ত ভরাট করেছেন। পিএলসি এমন কিছু পাঁচ থেকে ছয়টি আজব প্রশ্ন দিবে যা উত্তর দিতে গিয়ে আপনার অনেক সময় নষ্ট করবে। সমুদ্রের তীরে ঠিক চোরাবালির মতো অযথা না পারা এমন কয়েকটি আজব প্রশ্ন নিয়ে সময় নষ্ট করবেন না, তাতে করে আপনি সময়ের কাছে হেরে যেতে পারেন। অথবা সময় নষ্ট না করা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া বিসিএস প্রার্থীদের এটাও এক ধরনের পরীক্ষা ও যোগ্যতা নির্ণয়ের মাপকাঠি। তাই আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই ক্রস চিহ্ন দিয়ে বাদ দিয়ে দিবেন, এগুলো অন্তর্ভুক্ত করে ধরে রাখলে সময় নষ্ট হবে। আবার কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনি জীবনেও পড়েন নাই, এই প্রশ্নগুলোকে ক্রস দিয়ে পরের প্রশ্নে চলে যান। ক্রস দেওয়ার মানে দ্বিতীয়বার আর আপনি এই প্রশ্নে আসবেন না। কিছু প্রশ্ন থাকবে ফিফটি ফিফটি চান্সের, যেগুলোকে মার্ক করে রাখতে পারবেন পারেন। যদি এরকম হয় ফিফটি ফিফটি চান্সের বিশটি প্রশ্নের মধ্যে দশটি হতে পারে আর দশটি ভুল হতে পারে, তাহলে যোগ বিয়োগ করে যদি বোনাস পাঁচ মার্কস থাকে তাহলে অবশ্যই ওই বিশটি প্রশ্নের সঠিক উত্তর ও এমআর পেপারের বৃত্ত ভরাট করবেন। তারপর শেষ পঁচিশ মিনিটের আগের পাঁচ মিনিট নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসনের দশটি প্রশ্নের মধ্যে যে প্রশ্নটির সঠিক উত্তর নিশ্চিত জানবেন সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর ও এমআর পেপারে বৃত্ত ভরাট করবেন। তারপর আপনি দুইশো প্রশ্নের মধ্যে গাণিতিক যুক্তি ও মানসিক দক্ষতার তিরিশটি প্রশ্নের উত্তরগুলো পরীক্ষার নির্ধারিত সময়ের শেষে বিশ মিনিট ঠান্ডা মাথায় সঠিক উত্তর ওএমআর পেপারের বৃত্ত ভরাটে ক্রমান্বয়ে করে যাবেন। তারপর যদি সময় থাকে মোট কতটি উত্তর ওএমআর পেপারে বৃত্ত ভরাট করেছেন এবং কতটি মোট ফিফটি ফিফটি চান্সের উত্তর বৃত্ত ভরাট করেছেন গণনা শেষ করে পরিদর্শকের হাতে যথাসময়ে উত্তরপত্র ওএমআর পেপার জমা দিয়ে পরীক্ষার হল থেকে প্রস্থান করে সোজা আপনার আবাসস্থল বা বাসায় ফিরবেন। সঠিক উত্তরগুলো সহ বাসায় এসে শুধুমাত্র ফিফটি ফিফটি চান্সের উত্তরগুলো চেক করবেন। আশা করি আপনি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি এমসিকিউ টাইপ পরীক্ষায় কাটমার্ক কত পাবেন খুব সহজে হিসাবটা মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে আপনাদের পরিকল্পিত পরিশ্রম সফল হোক। বিসিএস সার্ভিসের স্বপ্নযাত্রায় আপনারা এক ধাপ এগিয়ে যান। আবারও বিসিএস প্রার্থী প্রিয় ভাই বোনদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। তাছাড়া আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা হয়তো আপনাদের রিলেটেড এমন অনেকেই আছে যাদের কাছে এই ভিডিওটি পৌঁছালে উপকারে আসবে, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।